আসসালামু আলাইকুম। আমি আসলে আপনাদের একটা জিনিস দেখাইতে আসছি যে আমারও বর্তমান অবস্থা, মানে পুকুর চাষের মানে বর্ষার সিজনের বর্তমান অবস্থাটা কি সেটা দেখানোর জন্যই আপনাদের নিয়ে আসছি। এই যে আমার একটা পুকুরের বর্তমান অবস্থা এরকম, একদম পানি বিপদসীমার উপর দিয়ে অতিক্রম করছে, ঠিক আছে। নেট দিয়ে রাখছি, একদম হয়তোবা এই 3-4 আঙ্গুল পানি হইলে এই মানে পুকুরের পার তলে চলে যাবে, এরকম একটা পরিস্থিতিতে আছে বর্তমানে। এটা হলো আমার পুকুর, এটার বর্তমান অবস্থা এই, ঠিক আছে। এই দিক দিয়া পানি আসার সম্ভাবনা, যদি আর একদিন বৃষ্টি আসে, মোটামুটি আজকে রাত্রেও পুরা রাত্রে অনেক বৃষ্টি আসছে, যদি আজকে বা কালকের ভিতরে বৃষ্টি আসে, পানি না কমে, তাহলে হয়তো বা এই পার তলে চলে যাবে। এমন এক পরিস্থিতির মধ্যে এখন আমি বর্তমানে আছি। যে এটা এই যে বড় পুকুর, এটাও যে সেভে আছে এরকম না, এটাও কিন্তু এই যে ওই পাশ দিয়ে এই নেট দিয়ে রাখছে, এটাও আসলে সেভে নাই। এটার পাশেই হলো খাল, মানে যদি কোনো ক্রমে এই পানিতে এই নেট তলায় যায়, তাইলে একদম সব মাছ ছুটে চলে যাবে। এরকম একটা পরিস্থিতি, মানে ভয়ঙ্কর একটা পরিস্থিতিতে আছি। আসলে বর্ষার সময় যারা আসলে মাছ চাষ করে তাদের জন্য একটা মানে বিপজ্জনক একটা সময় যায়, যেটা এখন বর্তমানে আমার অবস্থা আছে। আমার শুধুমাত্র যে এই পুকুরে এই অবস্থা তা না, আমার বেশ কয়েকটা পুকুরেই বর্তমান অবস্থা হলো এই, যে এই পানি একদম বিপদসীমার কাছাকাছি, ঠিক আছে। নেট তো আসলে এটা শুধুমাত্র একটা মনের সেফ, ঠিক আছে। অনেক সময় নেট দেওয়ার পরেও দেখা যায় যে মাছ চলে যায়। মাছ আসলে এমন চোর, একটা মাছ যদি যাওয়ার মতো সিস্টেম পায় তাহলে বাকি মাছ ওই সিস্টেম করে ওই জায়গা দিয়ে কোনো না কোনোভাবেই ওটা চলে যাবেই। তো আসলে খুব রিস্কে আছি, দোয়া করবেন সবাই আমার জন্য, যেন আসলে আল্লাহ ভালো রাখে, ঠিক আছে। এই বিপদ থেকে যেন <laughs> অন্ততপক্ষে মুক্তি পাই, ঠিক আছে। গতবার অনেক মাছ এই পুকুর থেকেই অনেক মাছ চলে গেছিলো আমার, ঠিক আছে, অনেক মাছ চলে গেছিলো, ঠিক আছে। মনে করেন 5000 মাছ ছিল, আমি মনে হয় 800-900 মাছের মতো বিক্রি করছি, বাকি মাছ সব মাছ চলে গেছিলো। তো খুব টেনশনে আছি। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।